পরমা ও আদিত্যর ঘনিষ্ঠতা দেখে আদিত্যকে ভুল বুঝে চৌধুরী বাড়ি থেকে চলে গেল সুদীপা।
হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। রুডির চক্রান্তের শিকার হয়ে আদিত্য সুদীপাকে ভুল বোঝে, সুদীপাকে সারপ্রাইজ দিবে এবং তার মনের কথা জানানোর পরিকল্পনা বাদ দিয়ে আদিত্য সোজাসুজি চৌধুরী বাড়িতে ফিরে আসে এবং রাগে ঘরের জিনিসপত্র ভাঙচুর শুরু করে দেয়। তার এই আচরণ দেখে পরমা হতবাক হয়ে যায়। পরমা আদিত্যকে সামলাতে গেলে দুর্ভাগ্যবশত সে নিজেই পায়ে গুরুতর চোট পায়। পরমার পায়ে এতটাই চোট লাগে যে সে একেবারেই হাঁটতে পারে না। পরমার এই কষ্ট দেখে আদিত্য অবশেষে তাকে কোলে তুলে নেয়। ঠিক সেই মুহূর্তে আদিত্যকে ফোনে না পেয়ে সুদীপা বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরেই এমন একটি দৃশ্য দেখে সুদীপা সম্পূর্ণ ভেঙে পড়ে। সে কিছুতেই বুঝতে পারে না কেন আদিত্য আর পরমা তাকে এভাবে ঠকালো। এদিকে আদিত্য পরমাকে কোলে নিয়েই সোজা উপরের ঘরে যায়। সুদীপা তাদের পিছনে যায় কি করে দেখতে। আদিত্য পরমাকে ঘরে নিয়ে গিয়ে যখনই বিছানায় বসাতে যাবে, ঠিক তখনই দুর্ঘটনাক্রমে সে পরমার উপরে পড়ে যায়। বিছানার উপরে তারা অত্যন্ত কাছাকাছি চলে আসে। এই দৃশ্য দেখে সুদীপার কষ্ট আরও বাড়ে। মনের কষ্টে সুদীপা বলে, আর নয়, আমি এই বাড়িতে আর থাকবো না। যেখানে আমার ভালোবাসার কোনো দামই নেই, আমার জন্য এখানে জায়গা নেই। মিথ্যে কোনো আশা বা ভালোবাসা নিয়ে আমি এই বাড়িতে আর থাকতে চাই না। ওরা থাকুক ওদের মতো, আমি বরং নীরবেই চলে যাব। এই বলেই সুদীপা আর এক মুহূর্ত দেরি না করে নিজের ঘরে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নেয় এবং বাইরে বেরিয়ে আসে। সে বারবার পিছনে তাকায় একমাত্র এই আশায় যে আদিত্য হয়তো তাকে আটকাবে। কিন্তু আদিত্য এসব ঘটনা থেকে সম্পূর্ণ অজানা থেকে যায়। শেষমেশ সুদীপা ব্যাগপত্র নিয়ে চৌধুরী বাড়ির থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, আদিত্য আর পরমা দুর্ঘটনার কারণেই কাছাকাছি এলেও সুদীপা তা ভুল বুঝে চলে গেল। এখন আদিত্য কি করবে? সে কি সুদীপার ভুল ভেঙে তাকে বাড়িতে ফিরিয়ে আনতে পারবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।